এরপরে হারা কি করে, বিভিন্ন ডাক্তার রে তারা টাকা দেয়, তারপর গাড়ি দেয়, বাড়ি দেয়, এইগুলা দেয় কোহান্তা। চোর চুরি করলে চিত্তে চমক ওঠে না, কিন্তু চিত্তে তখনই চির ধরে যখন সাধুর বেশে হেসে খেলে চুরি করলে। একজন চোর চাতুর্যের সহিত সাবানের উপরে চাবির ছাপ ছেপে চুরি না করে চিন্তার কাঠামোতে চির ধরায়, আর সমাজের স্বীকৃতি চোরের শেকড়ে শুদ্ধ বার্তা ছড়ায়। আজকের নাটকের আসল টক মানে কথা হলো, চুরির ছক এবং চিকিৎসকের ছল একে অন্যের প্রবলভাবে প্রতিবিম্ব, মানে একে অন্যের আয়না।
আচ্ছা সোতানাল, একনাল, তোমরা যে এখানে এত লোকজন সমবেত হইছো, তোমরা কোন উদ্দেশ্যে আসছো সেটা একটু একটু বলবা?
মেম্বার সাহেব, আজকে আমরা সবাইকে এই জন্য ডাকছি যে ও অকারেন্সের জন্য গ্রামবাসী অদিষ্ট, স্যাঁচরামি, চুরি, বাটপারি এই যে করে বেড়াইতেছে গ্রামের মধ্যে, এই জন্যই আজকে সবাইকে ডাকা।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এর একটা শুভ বিচার আপনি করে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
মেম্বার সাহেব, আমার প্রথম অভিযোগটা, আমার নতুন গাছে চার পাঁচটা কাঁঠাল হয়েছে, কিন্তু এই সারামজাদায় কছে কি পুকুরে তিন চার পা গুল্লা দিছে, গুল্লা দিয়ে গাছে উঠছে। গাছে উঠছে পর আমি ঘাস কাটতেছিলাম, আমি আইসা মোবাইলে মানে ছবি তোলার ভয় দেখাই ওরে নামাইছি, নামাইয়ে বাঁশ দিয়ে দিছি ধাওয়া। হায় হায় রে, আমার কাঁঠাল গাছে কেনা উঠছে রে, কোন চোরে উঠছে রে? এই কাঁঠাল গাছে উঠছো কেন? এই যে আমার কিন্তু মোবাইলে ভিডিও করলাম।
মোবাইলটা বন্ধ করেন, এই এই মোবাইলটা একটু দূরে যান, দূরে যান, যান যান যান।
নাম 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 নাম, ঠিক আছে ঠিক আছে, নেমে যা ভাই ভাই ভাই, নাম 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 নাম।
এই যদি ভিডিও বন্ধ না করেন তাহলে কিন্তু কাঁঠাল ব্যাগ কটা পার গেলাম।
হ্যাঁ ভিডিও করবো না, আজ নামে যা ভাই, নামে যা।
যদি দূরে হরেন না হলে কাঁঠাল ব্যাগ কটা গেলাম।
না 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 ভাই, ঠিক আছে ঠিক আছে, নেমে যা ভাই ভাই ভাই, নাম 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 নাম।
আর ব্যাগ কটা কাঁঠাল পার গেলাম, দূরে যান, তা যান, দূরে যান, দূরে যান, দূরে যান।
না না না, থাক থাক থাক, ভালো লাগবে না, ভালো লাগবে না, নাম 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 নাম। দাঁড়াই, আমার আর কাঁঠাল তুমি এটা হলো অভিযোগ যে সারামজাদা কি করছে এটা তো বুঝতেই পারছে।
মেম্বার সাহেব, কালকে দুপুরবেলা ও আমার ছাগলের খামার দিয়া আশপাশ দিয়ে ঘুরতেছে।
হ্যাঁ বলো। আচ্ছা,
ছাগল হালা কোনো হান্দে একটু ফাঁক ফুটা থই নাই, হ্যাঁ কোনো হান্দের ফাঁক ফুটা থইলে নিতে পারতাম। ছাগল দরজার সামনে যা, দরজার সামনে যা, যা।
আমার ছাগলের ফার্মের আশপাশ দিয়ে ঘুরে একটা ছাগল নিজের মনে করি গিয়া বাপু নিয়ে আটা লইছে।
হ্যাঁ হ্যাঁ,
কি ভাগ্য ভালো, হালার হালার চাবি তালা দিয়ে থই নাই।
কি ছাগল মনে হয় তো নিজে করে নিয়ে আনাসোস।
কি না নিজে না, ওই ছাগলটা ডাহাডাহি করতেছিল তো, এই চিন্তা করলাম যে ওটা ঘাস খাওয়াই আনি। নে তা তুই তো দা, তুই দেখা যা না, তো তুই দেখা।
হ্যাঁ হ্যাঁ, ঘাস ঘাস খাস না, ঘাস খাস না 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 না, যাইস না যাইস না যাইস না। আল্লাহ কি আলু বের গেছে। এটার বিচার আমি চাই মেম্বার সাহেব, ওই কাজগুলো করে কেন?
মেম্বার সাহেব, ওই যে দুইজনের কথা শুনছেন, এখন আমার দুইটা কথা শোনেন।
হ্যাঁ বলো।
আমি ওইখানে বসে হলো আমার কাঠের কাজগুলি করতেছিলাম, ও আমার বাড়ির পিছন দিয়ে আস্তে আস্তে আইলো, বেশ ভালো।
হ্যাঁ
আই আমারে জিজ্ঞাসা, তোর কি গরু ঘর আছে? আমি কই হ্যাঁ, ওই যে আমার গরু ঘর।
এক নাল, তো গরুর খামার আছে না?
হ্যাঁ হ্যাঁ
তাই গরুর খামারের চাবি তালা দিয়ে থোস না, এই চাবিটা টান দি, না কাম আছে টান।
হ্যাঁ। কেন? ও দাঁড়া তো।
আচ্ছা আচ্ছা,
পরে ও কইলো কি তোর গরু ঘরে চাবিটা দে। তা আমি ভালো মনে করি যে নে তার চাবিটা দিয়ে কি করবি, আমি চাবিটা আনকে সুন্দরভাবে দিলাম। দেওয়ার পর দেখি কি ও সাবানে করি গিয়া এই চাবির ছাপ বানাইতেছে। এই যে চাবি, কি করবি?
এ একনাল, এ তো ওই যে মুরগির খোপ আছে না, বা যেটার ভিতর মুরগি পালোস, তা হেটা কি তালা দিয়ে থোস না?
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ তালা দিতেছে।
সেই চাবি ডান, এটা নিয়ে যা।
এ তুই এইটার ছাপ রাখলি কেন? তুই
না এটা সাপ রাখছি কেন, এই যে তুই আগে তোর যে খোয়ার হাঁস মুরগির হেটার চাবি আন, এরপর তোর বুঝাইতেছি।
আগে বুঝা যে তুই ছাপ নিলি কেন বেটা? হ্যাঁ ইয়ার আমি প্রমাণ সহ এই দেখেন, এই যে আমি প্রমাণ সহ এই যে এই সাবান আর এই চাবি আমার গরু ঘরে, এই দেখেন আপনারা, আমি এগুলি নিয়ে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসছি।
চুরি করতে হলে তো এই চাবি দিবি না নে চাইলেও, সেই জন্য আগের থেকে তো ওই চাবির ছাপ নিয়ে যাইতেছি, এরপরে এই চাবি বানাই এনুম, বানাই এন গিয়ে সময় চুরি করতাম ওই সময় তো ডাহা লাগবে না চাবির জন্য,
হ্যাঁ, আর এরপরেই আমি আপনাকে ফোন দিছি, এই আর কি। আপনারা শুনছো থালার ফালায় কয় দিনে দুপুরে ডাইতি করবে, কেডা কোথায় আসে ধর দি হালার ফালারে ধর।
বুঝছিস? এই জন্য আর কি নিলাম।
এই বেটা মেম্বারের খবর দে, এই খবর দে, মেম্বারের খবর দে, আরে মেম্বার ধরে লই যাও।
হ্যাঁ
আর এরপরেই আমি আপনাকে ফোন দিছি, এই আর কি। আপনারা
এই যে তুই যে সাবানের উপর করে চাবির ছাপ নিলি, এই চাবির ছাপটা নিয়ে তুই করবি কি? আর জানোস এটা যে কত বড় দণ্ডনীয় অপরাধ?
এই দণ্ডনীয় অপরাধ কিনা আমি জানি না, তাই আমি যে কোনো অপরাধ করি নাই এইটা আমি একশো পার্সেন্ট নিশ্চিত, আমি কোনো অপরাধ করি নাই।
অপরাধ করস নাই মানে তুই যে অপরাধ করস নাই, তুই এই চাবির ছাপ নিলি, তারপরও তুই বলতেছস তুই কোনো অপরাধ করস নাই, তাহলে তুই নিজের নিজে নির্দোষ প্রমাণ কিভাবে করবি?
আমি যে নিজের নির্দোষ দাবি করি কেন, এইটা আমার একটা যুক্তি আছে। আপনারা এই যুক্তিটা গ্রামবাসী বা মেম্বার আপনারা শুনবেন?
অবশ্যই শুনবো, কেন শুনবো না?
আচ্ছা, আপনারা ডাক্তার দেখাইতে যান, ডাক্তার দেখান পরে হাতে প্রেসক্রিপশন নিয়ে আহেন, বাইরে এলে পরে কতগুলা লোক আপনাকে সামনে ইয়া কয় দেখি প্রেসক্রিপশনটা, একটা ছবি তুলকে নেয়।
হ্যাঁ যাই, হ্যাঁ আনি, হ্যাঁ হ্যাঁ নেয় নেয়,
হ্যাঁ, এইটা একটা তথ্য চুরি। এই চুরির বেলায় তো আপনারা কোনো কথা কন না।
হ্যাঁ চাই।
আচ্ছা, এই প্রেসক্রিপশনের ছবিটা তোলা যে কত বড় অন্যায় এটা আপনারা জানেন? তখন তো আপনারা পুলিশ ডাকেন না, তখন তো আপনারা বলেন না এটা অন্যায়, তখন তো আপনারা কি করেন, চুপ থাকেন, প্রতিবাদ করেন না। আর আমাগো মতো কয়েকজন ছেঁচড়া চোর একটু চুরি করলেই কি করেন আপনারা, একটা মিটিং নিয়ে বহেন আমাগো বিচার করার জন্য। কন, সেইটা যদি অন্যায় না হয় তাহলে আমার এই যে সাবানের উপরে ছাপ দেওয়া এইটা কেন অন্যায় হবে? এইটার সময় কেন চুপ থাকতে পারবেন না? এইটার সময় কেন আপনারা সালিশ হবেন?
শিরোনাল, লোকে যে প্রেসক্রিপশনের ছবি তুলে আর তুই যে সাপানের উপর চাবি ছাপ নিলি, এই দুইটার ভিতর মিল কোথায়?
হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব, এই দুইটাই অবৈধ কাজ।
হ্যাঁ বলো।
হেরা অবৈধ কাজ করছে আর আমার এইটা অবৈধ কাজ, এর সোজা হিসাব।
যে প্রেসক্রিপশনের ছবি তোলে এটা অবৈধ কাজ কিভাবে হয়?
দেখেন, আপনারা যখন প্রেসক্রিপশন নিয়ে বাইরে আসেন, আসার পর আপনাদেরকে ছবি নেয়, হ্যাঁ, এই ছবিগুলো ওরা কি করে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নেয়, হ্যাঁ নেয়,
এই ছবিগুলো ওরা ফার্মাসিউটিক্যাল কোম্পানির কাছে হয় দিয়ে দেয়, নয় বিক্রি করে, অথবা ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো লোকগুলা পাঠায়।
আচ্ছা।
তারা এই প্রেসক্রিপশনের প্রেসক্রিপশনের ছবিগুলা বিচার বিশ্লেষণ করে কোন ডাক্তারে তাদের ওষুধ লিখলো কি লিখলো না। এরপরে কি করে, আমি নিজে টিভিতে দেখছি। এরপরে এরা কি করে, বিভিন্ন ডাক্তাররে তারা টাকা দেয়, তারপর বিভিন্ন ট্যুরে যাওয়ার জন্য সুযোগ করে দেয়, তারপর বড় বড় উপহার দেয়, তারপর গাড়ি দেয়, বাড়ি দেয়। এইগুলা দেয় কোহানতা কোহানতা দেয়। আমরা যেখান থেকে ওষুধ কিনি সেই ওষুধের থেকে টাকা নিয়েই তো ওরা দেয়। তাইলে কি হইলো? হেরা ছবি তুইলা নিয়া অবৈধ কাজ করলো, আর আমিও সাবানের পর ছাপ দিয়া চাবি নিয়া বানাইয়া আমিও গরু চুরি করতাম, এটা অবৈধ কাজ, সোজা হিসাব।
আর তাই বলে কি তুই এই প্রকাশ্য চুরি করতে আসবি?
মেম্বার সাহেব,
হ্যাঁ বলো।
যারা ওই ছবি তুলতে যায় তারা বিভিন্ন মাধ্যমে আমাকে ডাক্তার গো বশ করে, বশ করে না, বশ করে তারা এইভাবে এই কাজগুলো করতেছে।
হ্যাঁ করে।
আপনারা যখন ছবিটা তোলে তখন তো একটু বাধা দিতে পারেন। এই যে আজকে আমার জন বিরুদ্ধে এই যে আপনারা মিটিং এ বইছেন, আপনারা আমার সালিশি বইছেন, কি কারণে বইছেন? আমারে বাধা দেওয়ার জন্য, আমি যাতে চুরি না করি, আমি যাতে অবৈধ না কাজ না করি, এই জন্যই তো বইছেন। তো যখন প্রেসক্রিপশন ছবিটা করে তখন তো মিনিমাম একটু আপনারা বাধা দিতে পারেন যে ছবি তোলা যাবে না। হ্যাঁ, এটা তো করতে পারেন নাকি? মানে বড় লোক, মানে বড় লোকে করলে এটা দোষ নাই, আমার মতো ছেঁচড়া লোকে করলে, ছেঁচড়া চোরে করলে দোষ সবকিছু। হ্যাঁ।
আচ্ছা, এখানে উপস্থিত যারাই রয়েছেন, এই শিরোনাল এতক্ষণ যে কথাগুলো বললো এগুলো তো আমরা সবাই শুনছি নাকি? যাই হোক, এই শিরোনাল যে কথাগুলো বলছে আসলে কথাগুলো যুক্তি আছে। যারা খাতা কলম এই কিছুতে চুরি করে, অগোচরে চুরি করে, আমাদের সামনে চুরি হচ্ছে কিন্তু আমরা যেগুলোকে দেখতে পাচ্ছি না বা তার কোনো প্রতিবাদ করতে পারতেছি না, কিন্তু আজকে শিরোনালের কথায় হ্যাঁ সেইগুলোর প্রতিবাদ করার মতো একটা সাহস আমাদের রাখতে হবে, আমাদের তৈরি করতে হবে। আর এই শিরোনাল, তোমাকেও তোমার উদ্দেশ্য একটা কথা বলি, তুমি যে চোর হয়ে এই চোরদেরকে ধরানোর জন্য তুমি নিজে চোর হইছো, আসলে এই কাজটা কিন্তু তোমার করা ঠিক হয় নাই, আর তোমার এই কারণে তোমারও কিন্তু শাস্তি পেতে হবে।